দেখো তোমাদের এক তিন সাত পনেরো একত্রিশ, ঠিক আছে? এই জিআইটি কিভাবে করবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। এই জিআইটি কেমনভাবে করবে, এক তিন সাত পনেরো একত্রিশ। পরবর্তী পরবর্তী অ্যান্সার কত হবে, এখানে অ্যান্সারটি কত হবে অবশ্যই বলবে, এখানে অ্যান্সারটি কত হবে অবশ্যই বলবে, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুদের মাঝে, না হলে হবে না। বেশি বেশি করে শেয়ার করে দাও, তোমরা তো শেয়ারই করছো না। W P G I math class demo তাড়াতাড়ি দেখে নাও, তাড়াতাড়ি দেখে নাও। দেখো এই জিআইটা কিভাবে করবে, তোমরা মাথায় কি আসবে তোমার, তোমাদের প্রথমে এরকম করে নাও, ঠিক আছে? এইভাবে করে নাও। এই যে এই সংখ্যাটা তোমরা বের করো, অবশ্যই বের করো। এই সংখ্যাটা বের করতে হলে, ঠিক আছে, তোমাদের কি করতে হবে, তোমাদের কি করতে হবে, প্লাস টু ওয়ান দুই এক দুই তিন, ঠিক আছে? তারপরে হচ্ছে প্লাস টু টু দুই দুগুণা চার, চার তিনে সাত, এক একের স্কোয়ার, ঠিক আছে, দুইয়ের স্কোয়ার। তারপরে হচ্ছে আমরা এইভাবে যাব, এক দুই তিন, এক দুই তিন, তিন কিউব, তারপরে হচ্ছে দুই দুইয়ের কিউব, তারপরে হচ্ছে তোমাদের টু ফোর টু ফাইভ, তাহলে টু ফাইভ মানে হচ্ছে তোমাদের কত হয়, ফাইভ করলে তেষট্টি, ঠিক আছে, তেষট্টি। এইভাবে করবে অবশ্যই, ঠিক আছে, এইভাবে করবে। দুই একে দুই, দুই তিন দুই পাঁচ, পাঁচ দুই দুনা চার, চার আচ্ছা যাই হোক, তোমাদের অবশ্য বোর হয়ে গিয়েছো, তোমাদের এই পর্যন্ত তোমাদের ক্লাস থাকলো। পরবর্তী তোমরা যদি ক্লাস ডিমান্ড করো, ঠিক আছে, তোমাদের ম্যাথ ক্লাস নিয়ে চলে আসবো। অবশ্যই কেউ নেই ক্লাসে, এভাবে তো ক্লাস করা যায় না, তোমাদের কেউই নেই, এত বড় চ্যানেলটাতে কেউই নেই।